Hi, good morning from কোথায় যেন জায়গাটা ভাই, কালকে বললাম, দাঁড়ান দেখে দিচ্ছি, kaimur, বিহার। আমরা কালকে বেনারস থেকে ছাড়িয়ে কৈমুরে এসে দাঁড়িয়ে রয়েছি। মানে ওয়েদার এত খারাপ ছিল, মানে বলে বোঝাতে পারবো না। আমি আপনাদেরকে দেখাবো, ওয়েদারটা দেখাবো, দাঁড়ান। তো যাই হোক, আমরা এখান থেকে আজকে বাড়ির পথে বাড়ি চলে যাব, যে যার বাড়ি। আমাদের রাইড কমপ্লিট হয়ে যাবে। দেখুন বাইরের ওয়েদারটা দেখবেন, দেখাচ্ছি। দেখুন বাইরের ওয়েদারের অবস্থা দেখুন। এখন তো তাও ভালো দেখছেন, মানে কি বলবো, মানে জঘন্য ছিল, জঘন্য জঘন্য। যখন ঢুকেছি বীভৎস বৃষ্টি হচ্ছে, সেই কন্ডিশনে আমরা ঢুকলাম। তা ঢুকে ফুকে যাই হোক, এখন আমরা বেরোবো। নেক্সট আপনাদের সঙ্গে মোটো ব্লগিংয়ে দেখা হচ্ছে আমার। যতটা পারবো করবো, যদি বৃষ্টি এসে যায় ক্যামেরা খুলে রাখতে বাধ্য হব, কিছু করার নেই। তো welcome to my channel Jango Biker, good morning to everyone. চলুন এগিয়ে যাই। আজকেই এটা আমার লাস্ট এপিসোড হতে চলেছে। আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করেছেন, আমার খুব ভালো লাগছে। যাই হোক, চলুন এগিয়ে যেতে থাকছি।
যে আমি কৈমুরে আছি, তো এই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। হঠাৎ করে আবার বৃষ্টি এসেছিলো, এই দেখুন সব ভিজে। তো শিবশক্তি হোটেলে ছিলাম, এই হচ্ছে হোটেল শিবশক্তি, ভালো ভালো হোটেল, তবে সার্ভিসটা ভালো নয় খুব একটা, নিজের মতো করে গুছিয়ে মানিয়ে নিতে হবে। তো চলুন এগিয়ে যাই। বৃষ্টি পড়ছে এখনও, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে হালকা করে, যদি জোরে পড়ে আমি gopro খুলে দেবো। তো এই আমাদের গাড়ি দুটোই রেডি হয়ে গেছে, লুপ ফুপ সব হয়ে গেছে, চলুন বেরিয়ে যাব, আর কোনো চিন্তার ব্যাপার নেই। আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে মোটো ব্লগে ফিরে এলাম, যেটা আমাদের মেন ব্যাপার। bike চালাতে চালাতে আমরা যে ব্লগটা করি, আপনাদের সঙ্গে অনেক গল্প করি, আপনাদেরকে অনেক ইনফরমেশান জানাই, অনেক দৃশ্যাবলী দেখাই। তো আমাদের আজকে এটা শেষ পর্ব এই সিরিজের। খারাপও লাগছে আপনাদের সঙ্গে এই পর্বটা শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমার প্রচুর ঘোরাঘুরি আছে, ওটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আমি শীঘ্রই আবার একটা নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। তো চলুন এগিয়ে যাই। রাস্তাঘাট কীরকম বুঝতে পারছেন? দেখুন, ওফ, মানে পাগল করে ছেড়ে দেওয়ার মতো অবস্থা। দেখুন, এই হচ্ছে বিহারের রাস্তাঘাট। যদিও এটা ডাইভারশানে চলছি আমি, ওপর দিয়ে ব্রিজটা তৈরি হচ্ছে, তো এইটা ভবিষ্যতে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে, তখন আমাদের সুবিধেই হবে, কোনো অসুবিধে নেই। ও বাবা, এপাশে যাব কি, এক কারি কাঁদা। বৃষ্টিটা একটু কমে গেছে, তো কমে যাওয়ার ফলে আমরা একটু ভালোভাবে গাড়িটা চালাতে পারছি। আর বিহারের 2 মাস আগেও যখন যাচ্ছিলাম এখান দিয়ে এই রাস্তাগুলোর কাজ হচ্ছিল, এখন রাস্তাগুলো খুলে দিয়েছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর রাস্তা হয়েছে। এটাই কিন্তু আমাদের kolkata বেনারস রোড আগামী দিনের। kolkata থেকে যে বেনারস এক্সপ্রেসওয়েটা তৈরি হচ্ছে, এটা কিন্তু তারই একটা অংশ দিয়ে আমি যাচ্ছি। তো আপনারা ভবিষ্যতে হয়তো বছর 2-3 বাদে এই রাস্তা দিয়ে বেনারস খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন। রাস্তাটা টোটালটাই এরকম হবে। তো চলুন এগিয়ে যেতে থাকি। এইভাবেই আপনাদেরকে রাস্তার ইনফরমেশান, আশপাশের জায়গা ফায়গা সব দেখাতে দেখাতেই আমি পুরো ব্লগটা চালিয়ে যাব। আপনারা শুধু ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। রাস্তাঘাট দেখতেও তো ভালো লাগে, রাস্তাঘাটেরও অনেক ইনফরমেশান আমাদের বাস্তব জীবনে জেনে রাখাটা দরকার। তো সেই ক্ষেত্রে আমি সেইগুলোই চেষ্টা করি এখন এইসব ফেরবার সময় এই জায়গাগুলো দেখাই আপনাদেরকে। চলুন এগিয়ে যাই। কথা বলো না। তো আমরা অনেকটা রাস্তা বৃষ্টির মধ্যে কাটিয়ে এসে ঠিক ঝাড়খণ্ডের খানিক কয়েক কিলোমিটার আগে আমরা একটু দাঁড়িয়ে আছি। তো দাঁড়ালাম এই কারণে সব রেনকোট ফেনকোট খুলে দিলাম, গায়ে রাখা যাচ্ছে না। কি আর বলবো, এখানে প্রচুর ছেলেপুলে এসে দাঁড়িয়ে গেছে, এরা দেখছে rider কি জিনিস। যাই হোক, ভালো লাগছে, অনেক ছেলে এসছে, বাচ্চা বাচ্চা। তো চলুন আমরা এগিয়ে যাব। চলুন বেরিয়ে যাই।
তো অনেকক্ষণ বাদে একটু gopro টা চালাতে পেরে খুব ভালো লাগছে। স্বাভাবিক, এতক্ষণ ধরে কিছুই করতে পারিনি। তো আমরা এখনও বিহারের ওপর দিয়েই যাচ্ছি, এই সবে গয়া পার হলাম। এই পেছনে প্রায় 10 কিলোমিটার মতো আগে গয়া ছেড়ে এসেছি। তো এবারে আমরা বিহারে ঢুকছি, এই ঝাড়খণ্ডে ঢুকবো একটু বাদেই, দেখা যাক। ও বর্ডার থাকলে আমি আবার আপনাদেরকে দেখাবো। চলুন এগোতে থাকি, আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। এইসব অঞ্চলগুলো দিয়ে bike চালাতে খুব ভাল লাগে, কারণ এগুলো হচ্ছে মালভূমি অঞ্চল। তো মালভূমি অঞ্চলে স্বাভাবিক কিছু পাহাড় পর্বত দেখা যায়, পাহাড় মানে ছোট ছোট টিলার মতো পাহাড়। আর রাস্তাগুলো এখানে বেশ ভালো, ওই জন্য চালাতে আরও বেশি ভালো লাগছে। এই সামনের পাহাড়ের সারিগুলো দেখুন, বেশ ভালো লাগছে। যদিও gopro দেখাতে পারছে কিনা জানি না, আমার তো খুব ভালো লাগছে পাহাড়গুলো, দারুণ দারুণ অসাধারণ। তো যাই হোক, চলুন এগিয়ে যাই ক্রমশ, তারপরে আমি আবার আপনাদেরকে আবার ভালো জায়গা এলে নিশ্চয়ই দেখাবো। যাতায়াতের পথে আমাদের এখানে পরেশনাথ পাহাড়টা পড়বে, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানো। তবে মনে হচ্ছে সামনে আবার বৃষ্টি আসতে পারে, সেক্ষেত্রে আমাকে ভিডিও বন্ধ রাখতে হবে। আমরা বিহার ছেড়ে ঝাড়খণ্ডে ঢুকে পড়লাম, এটা হাজারিবাগ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে গেলাম আমরা। তো চলুন এরম করতে করতে বাংলার ছেলে বাংলায় ফিরে যাব, কেননা এই ঝাড়খণ্ড পার করলেই চিরকুন্ডা ব্রিজের ওপারটাই আমাদের বাংলা, বহু প্রতীক্ষিত বাংলা। কতদিন তাকে ছেড়ে বসেছিলাম, ওফ ভাবাই যায় না। দারুণ দারুণ। চলুন ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছি, আমার তো ভালোই লাগছে, দারুণ লাগছে। যদিও ঘুরতে আমরা ভালোবাসি, আমরা অনেক দিনের জন্য ঘুরতে বেরিয়ে পড়ি, তাহলেও আবার বাড়ি ফিরতেও আরও একটা অন্যরকম মজা আছে। যখন বাড়ি থেকে বেরিয়ে একটা কোনো ডেস্টিনেশনে যাই তার একটা মজা আছে, আবার একটা ডেস্টিনেশন থেকে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, যেমন আজকে সকালবেলা দিয়েছি, তার মজাও কিন্তু খুব সুন্দর। যদিও আজকে আমাদের bike চালানোটা অনেকটা, প্রায় 650 কিলোমিটার bike চালিয়ে আমাদের 650-রও বেশি তো যাই হোক, চালিয়ে আমাদের সকাল থেকে বেরোতে যেতে হচ্ছে। যদিও সকাল বলতে আমরা আজকে বেরোতে অনেক দেরি করেছি, আমাদের বেরোতে 11টা পার হয়ে গেছিলো, না 10:30 পার হয়েছিল, সরি 10টা 40-45 নাগাদ আমরা বেরিয়েছি। আমাদের ঢুকতে দেরি হবে কেন, আমাদের তখনই গুগল 12 ঘন্টা দেখিয়েছিল, তো 10টা থেকে 10টা মানে 12 ঘন্টাতে এমনিতেই হয়ে যাচ্ছে। প্লাস আমরা রাস্তায় দাঁড়িয়েছি, এদিক ওদিক খাওয়া দাওয়া করেছি, আরও করবো সামনে, তো সেই সব মিলিয়ে আমাদের যেতে আমরা আশা করেছি 12টা 12:30 বাজবে, তো সেই টাইমের মধ্যে ঢুকে গেলেও আমাদের পক্ষে যথেষ্ট। তো চলুন এগিয়ে যেতে থাকি, আপনারা দেখতে থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আবার সামনে ভালো ভালো অনেক রাইড আছে এবং আপনাদের সেইগুলোর ভিডিওও দেখাবো, চিন্তা নেই। আমরা এখন এই হাজারিবাগের জঙ্গল দিয়ে যাচ্ছি। আপনারা কি জানেন আজ থেকে 40-50 বছর আগে পর্যন্ত এই জঙ্গলে প্রচুর বাঘ ছিল। জিম করবেটের উপন্যাস যদি পড়েন, মানে কাহিনী যেগুলো আছে সেগুলো তো সত্যি কথা। তো যাই হোক, তো জিম করবেট সাহেবের বহু গল্পে এই হাজারিবাগের বাঘের গল্প আমরা সবাই পড়েছি। তো যাই হোক, এখন আর বাঘ তো পাওয়াই যায় না এই জঙ্গলে, তবে জঙ্গলটা আছে, তবে আগের মতো আর সেই জঙ্গলের ঘনত্ব নেই। মানুষই নষ্ট করেছে, চোরাগোপ্তা গাছপালা সব কেটে নিয়েছে ভেতরে ভেতরে, কিন্তু জঙ্গলটার বিস্তার অনেকখানি। তো যাই হোক, চলুন এইভাবে যেতে যেতেই আপনাদেরকে অনেক রকম ইনফরমেশান দিতে থাকবো। একটা বিশাল ঝিল পড়লো, ঝিল দেখুন দারুণ লাগছে। এখানে আমি বুঝতে পারছি না ঝিলটা কোনো সাইনবোর্ড নেই, তো দারুণ লাগছে ঝিলটা। আপনারা যদি কেউ জানেন আমাকে কমেন্ট বক্সে একটু জানিয়ে দিন ঝিলটা ব্যাপারে, মানে এটার নাম কি, কি জন্য বিখ্যাত, এই ব্যাপারটা আমারও জানতে ইচ্ছে করছে। যাই হোক, তো চলুন যেতে যেতে ওখানে আর একটা কি ওটা আছে জানি না, একটা বিরাট বড় একটা দুর্গের মতো করেছে, ওই ওখানে দেখা যাচ্ছে, ওই যে বিশাল একটা দুর্গের মতো হয়েছে। দাঁড়ান আমি উঠে দাঁড়িয়ে দেখাচ্ছি। এই দেখুন, ওটা কি বোঝা যাচ্ছে না, আমার মনে হচ্ছে এটা তোপচাঁচি, এইটা তোপচাঁচি ড্যাম, ঠিক একদম। আমি এর আগে একবার এসেছি, আমি ওই দিক দিয়ে ঢুকেছিলাম, তখন আমি তোপচাঁচি ড্যামটা দেখেছিলাম। ঠিক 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 ঠিক, আমি দেখো আমি চিনতে পারছি না, এটা তোপচাঁচি ড্যাম। আর এইটা হচ্ছে, এই যে দাঁড়ান দেখাচ্ছি, এইটা এইখান থেকে দেখা যায় ভালো খুব, এইখান থেকেই তোপচাঁচি ড্যামটা দেখা যায়। আর এইটার ভেতরে ওই মোস্ট প্রবাবলি ওই পার্কটা আছে, তোপচাঁচির ভেতরের যে পার্কটা, ওই পার্কটা এর ভেতরে আছে। না, তোপচাঁচি ফোর্ট এটা একদম, এইটা তোপচাঁচি ফোর্ট দেখতে পাচ্ছেন? এই দেখুন ভালো করে দেখাচ্ছি আমি আপনাদেরকে তোপচাঁচি ফোর্টটা। এই যে এই যে এই যে লাল রঙের দেখা যাচ্ছে, এইটা দেখতে পেয়েছেন? চলুন এগিয়ে যাই। সামনে একটা খুব সুন্দর দৃশ্য ভেসে উঠলো, ওইটা দেখাবো বলে আপনাদের জন্য আমি ভিডিওটা অন করলাম। শুধু পরিবেশটা দেখুন, উপরে মেঘের খেলা, তার পাশে পাহাড়, তার পাশে এখানকার বসতিগুলো, একটা দারুণ মেলবন্ধন। ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমার গাড়ি চালাতেও ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, আপনাদেরকে দেখাতেও ভালো লাগছে। আপনারা দেখুন, আপনারা কমেন্ট করুন, আমি আরও ভালো ভালো লাগবে আমার, আরও ভালো লাগবে আপনারা কমেন্ট করলে। আকাশটাকে এত সুন্দর লাগছে, সত্যি বলছি, মানে মনে হচ্ছে কোনো শিল্পী তুলি দিয়ে এঁকে দিয়েছে। সঙ্গে পাহাড়ের এই বিস্তার, পাহাড়ের যে এই যে পাহাড়ের মালাটা দেখা যাচ্ছে, মালা বলতে শ্রেণীমালা, পুরো লম্বা হয়ে দেখুন এপাশ থেকে ওপাশে। যদিও gopro জানি খুব ছোট করে দেখাচ্ছে, আপনারা অতটা বুঝতে পারছেন না, কিন্তু আমি ভারী সুন্দর উপলব্ধি করতে পারছি। আর মেঘটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, মেঘটা দেখুন শুধু, ওফ, এ মেঘের খেলা সত্যি ভাবা যায় না, অসাধারণ অসাধারণ, দারুণ। ততোধিক ভালো রাস্তা। এতক্ষণ এত বাজে রাস্তায় গাড়ি চালিয়ে এসেছি, যদিও এই রাস্তায় প্রচুর ডাইভারশন আছে। দেখুন কেরাম মেঘ করে এলো। এখন প্রায় 4:45 বাজে, এই সময় এরকম মেঘ করে এলো, সামনে যে কি হবে কে জানে। এক চোট বৃষ্টি, সকালবেলা প্রায় ঘন্টা 2-2.5 টানা বৃষ্টির মধ্যে চালিয়েছি। আবার এই দিনের শেষে মানে সন্ধেবেলা, আমাদের তো ঢুকতে অনেক রাত হবে, কিন্তু তাহলেও এই সন্ধেবেলায় যদি আবার বৃষ্টি হয় আমাদের টাইমটা আরও বেড়ে যাবে। কেননা আমরা সত্যি কথা বলতে কি আমরা এখন যে যতটা সাবলীলভাবে চালাতে পারছি, বৃষ্টির মধ্যে অতটা পারবো না। বৃষ্টি পড়লেই স্বাভাবিক স্পিডটা অনেক কমে যায়, তো সেক্ষেত্রে সময়টা বাড়তে থাকবে। ঠিক আছে, চলুন এইভাবেই দেখাতে দেখাতে নিয়ে যাব আপনাদেরকে।
Good evening. আমরা এই একটু আগে শক্তিগড়ে এসেছি। শক্তিগড়ে এসে খাওয়া দাওয়া করলাম, করে একটু কেনাকাটাও করেছি, হালকা ফুলকা মিষ্টি একটা দুটো, বেশি নয়। তো কি বলবো, আমাদের ট্রিপ খতম। খুব ভালো ঘুরলাম এবারে। আমাদের যে রাইডটা আমার আর তুহিনের খুব ভালো হয়েছে। আপনারা তো ভিডিওগুলো দেখলেনই, কত ভালো লেগেছে না লেগেছে একটু আমাকে একটু কমেন্ট করবেন, ভালো লাগবে। তো এখান থেকে খানিকটা যাওয়ার পরে দুজন দুজনের রাস্তায় চলে যাব। তো তুহিনের রাস্তায় যাবে। তো যাই হোক, বেশি কিছু কথা বললাম না, চলুন tata, see you next vlog. Next vlog মানে নেক্সট রাইডে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।